গুড ইভিনিং বন্ধুরা, আমি আবার চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভাবছো কোথায় যাচ্ছি? হ্যাঁ, এটাই তো মানুষের জীবন, আজ এখানে কাল ওখানে। তো চললাম। তো তোমাদের বলবো না কোথায় যাচ্ছি, হয়তো তোমরা যদি বুঝতে পারো একটা কমেন্ট করে জানিও যে আমি কোথায় যাচ্ছি। বলো তো এটা কোন স্টেশন? এটা বুঝতে পারবে অবশ্যই, তো সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে। দেখো কত ভিড়, কত শত শত মানুষ যায় সারা দিন এই স্টেশনের উপর দিয়ে, তাই না? তো আমিও যাচ্ছি, আমার সাথে ছিল আমার মা, আর কে ছিল আমার ছোট্ট ডার্লিং, কে বলো তো? আমার ছোটো মাসি। তোমরা দেখতে পারবে, একটু ওয়েট করো, তোমাদের দেখাচ্ছি কত ভিড়। দেখো আমি চললাম আমার কোথায় ট্রেন এসছে সেই খোঁজে। তো দেখলাম ট্রেন এসেছিলো হচ্ছে ন নম্বর প্ল্যাটফর্মে, I hope, আমার মনে পড়ছে না ঠিক। তো তার জন্য চললাম। অনেকে ওই যে আমার মা মাসি আসছে, ওই যে মাম্মা, ওই যে ছোট্ট মাসি। তো কেমন লাগলো কিন্তু ভিডিওটা জানিও। আমি আগে থেকেই বলে দিলাম ফুল ভিডিওটা দেখো। তোমরা যখনই কোনো ভিডিও দেখবে না বন্ধুরা, ফুল ভিডিওটা দেখবে। ওই প্রথমে কিছুটা দেখেই তিন মিনিট অ্যাটলিস্ট ভিডিওটা দেখো, ঠিক আছে? প্রথমে দেখেই জাস্ট কমেন্ট করে দেবে ভেরি নাইস, বিউটিফুল, এই কমেন্ট করো না। পুরো ভিডিওটা দেখো, দেখে অ্যাটলিস্ট তিন মিনিট ভিডিওটা দেখে কমেন্ট করো। ভাবছো কোথায় ঘুরতে যাচ্ছি? হ্যাঁ, একটু ঘুরতেই যাচ্ছি, চললাম, সেটা একটু প্রাইভেসি থাক। তো কোথায় যাচ্ছি সেটা পরেই বুঝতেই পারবে। দেখো ট্রেন চলে এসছে, প্রচুর ভিড়। এবার কোন ট্রেন তোমরা সেটাও দেখতে পারবে, আর একটু হলেও বুঝতে পারবে কোথায় যাচ্ছি। যাই হোক, চললাম আমি ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু করতে কি কাজের ওখানে সেটা পরেই বলবো। আমার কিন্তু বেশ ভালো লাগে সকাল থেকে ট্রেনে চেপে বেশ দু তিন দিন ধরে যাব। ট্রেনের জার্নিটা কিন্তু খুব ভালো লাগে। কার কার তোমাদের ভালো লাগে একটু জানিও তো আমাকে। তো বেশ ট্রেন জার্নিটা আমি কিন্তু একা একাই করি, কারণ মারা আমাকে হাওড়া হোক, শিয়ালদা হোক, ব্যান্ডেল হোক ছেড়ে দিয়ে যায়, ব্যাস তারপর ট্রেন জার্নিটা একাই মজা নিই। ওই যে আসছে, সব সময় পিছনেই থাকে মা মাসি, দৌড়ে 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 দৌড়ে। এডিট করার সময় আমি হাসছি বলতে বলতে। তো যাই হোক, হেসে ফেলেছি, কারণ ভিডিওটা দেখতে দেখতে যে কীভাবে দৌড়ে আসছিল। তো এই হচ্ছে আমার বগি, আমি উঠে পড়ব। ছেড়ে যাওয়ার সময় না খুব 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 কষ্ট লাগে, কিন্তু কি করব, যেতেই হবে। সব সময় তো আর মারা সব সময় যেতে পারে না, না যেহেতু নিজের কাজ, নিজের যেখানেই যাই না কেন নিজের জন্যই যেতে হবে। এই হচ্ছে আমার সিট ছিল, আমি সিঙ্গেল, আমার একেবারে জানালার ধারেই ছিল, শতাব্দী এক্সপ্রেস ছিল।
তো চললাম, এইবার মা আর মাসি একটু ঢং করবে, ওদের ঢংটাও একটু তুলে নিলাম, কি করব। বেশ ভালোই বাসে কিন্তু এরম ভিডিওতে ছবি তুলতে, ভিডিও তুলতে বেশ ভালোবাসে। তো ট্রেনটা অনেকটা লেট করেই ছেড়েছে, প্রায় আধা ঘন্টা আগে আমরা পৌঁছে গেছিলাম, আধা ঘন্টার পর প্রায় ছেড়েছে। কিন্তু ট্রেনটা সত্যি একেবারে কি বলবো, শতাব্দী তো যারা গেছো এর আগে জানো, শতাব্দী মেল অনেকগুলোই আছে, এনজিপি আছে, তারপর ভুবনেশ্বর পুরী আছে, অনেকগুলোই ট্রেন আছে। তো মা কথা বলছিল, তো আমি বসে পড়েছি। প্রায় ট্রেনটা তখন টাইমিংটা কটা, দুপুরবেলা চেপেছি, প্রায় বিশ্বাস করবে না আর এক ঘন্টাও হয়নি, তার মধ্যেই কিন্তু বর্ধমান ঢুকে গেছিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু ট্রেনটা পৌঁছে মানে ঢুকে গেছিলো ট্রেনটা একদম কারেক্ট টাইমে। আর যখন আমরা এনজিপি ঢুকেছি, আমি আমরা নয় আমি প্রিভিয়াস টাইমেই ঢুকিয়ে দিয়েছিল, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আগে ঢুকে গেছিলাম। তো এই যে মারা এবার চলে যাবে, তো তার জন্য মা ওই চিপস মিপস সব কিনে দিয়েছে, জলের বোতল কিনে দিয়েছে, দুটো জলের বোতল কিনে দিয়েছিলো। তো আমি বললাম মা ট্রেন থেকে তো দেবে, তো তার জন্য একটা দিয়েছে আর একটা মাকে বললাম তোমরা নিয়ে চলে যাও। এইবার দেখো এই জায়গাটা হচ্ছে, মা ভেবছে ফটো তুলছি, মাকে বলছি ভিডিও করছি, মা একদম পোজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, জলের মনে হচ্ছে জলের অ্যাড দিচ্ছে। মাকে বলছি মা ভিডিও করছি, তো জল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো মা মাসিদের চলে যাচ্ছে ছেড়ে, খুব খারাপ লাগে। এই যে চললাম, আমার ট্রেন ছেড়ে দিয়েছে। বেশ গল্প করতে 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 সবাই গল্প করছে, আমি শুনছি একা পাশে বসে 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 বসে, বেশ ভালোই লাগে। এবার চললাম, দেখো কি সুন্দর, দেখো ট্রেন থেকে এইভাবে এইভাবে যতই একা যাই না কেন একটা আলাদাই কিন্তু ফিলিংস লাগে। জানি না তোমরা কে কে মানে সোলো রাইড করো, সোলো ট্রাভেলিং করো, স্লো ট্রাভেলিং কিন্তু আমার খুব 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 ভালো লাগে। সবাই ঘুমিয়ে পড়েছিল, আর এইখানে আমারই পাশে দুজন বসেছিলেন, তাদের দুটো বাচ্চা ছিল। ওরে বাবা, ওই বাচ্চাদের দেখতে দেখতে আমার টাইমটা চলে গেছিলো একেবারে। রাত্রিবেলা ঠিক ট্রেনটা ঢুকিয়েছিল। এই দেখো বর্ধমান জংশন, বেশিক্ষণ টাইম লাগেনি, প্রায় এক ঘন্টাও লাগেনি, কত মানে তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছিল। দেখো সাড়ে চারটে, চারটে উনতিরিশ না তখন কটা টাইম ছিল, তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছিল। তো স্ন্যাক্স দিয়েছিল, মানে তখন স্ন্যাক্স সাড়ে তিনটে চারটে নাগাদ বেশ স্ন্যাক্স খাবারগুলো কিন্তু মোটামুটি ভালোই ছিল। শতাব্দীতে আমি এই নিয়ে তিনবার যাচ্ছি, গেছিলাম। একবার প্রায় টু থাউজেন্ড নাইনটিনে, হ্যাঁ নাইনটিন না টোয়েন্টিতে গেছিলাম, আবার এইবারে গেলাম দুবার, তো তিনবার এই নিয়ে শতাব্দীতে গেছি। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, স্ন্যাক্স দিয়েছিল। তারপর দেখো এই সূর্যের যে, তোমাদের ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কি সুন্দর লাগছে না সূর্যটা যখন অস্ত যাচ্ছে। তো খাবারগুলো স্ন্যাক্সে ছিল হচ্ছে স্যান্ডউইচ ছিল, ব্রেড স্যান্ডউইচ, তারপর ওই চিপসের টাইপের একটা ছিল, ঝুরি ভাজা টাইপের, বেশ ভালো ভালোই দিয়েছিল। তো দেখো এবার নিজেই নিজে ভিডিও করছিলাম, নিজেই নিজে মজা নিচ্ছিলাম, একটা আলাদাই মজা। এই শীতকালে ঘুরতে যেতে কিন্তু ভালোই লাগে। সারাদিনের জন্য যদি আর দু থেকে তিন দিন যদি ট্রেনে থাকতে হয় আরোই ভালো লাগে। আমার কিন্তু ওই ফ্লাইটের থেকে কিন্তু ট্রেনের ট্রাভেলিংটা কিন্তু বেশি ভালো লাগে। তো সন্ধে হয়ে গেছিলো, বেশ তাড়াতাড়ি একদম কি বলবো ডিনার দিয়ে দিয়েছিলো। ডিনারেও বেশ ভালো ছিল, রুটি ছিল, ভাত ছিল, তারপর দই ছিল, ডা পনির তরকারি ছিল, ডাল ছিল, অনেক রকমের খাবার ছিল, আচার ছিল, তারপর বেশ ভালোই খাবার দিয়েছিলো। আমার তো পছন্দ মতো, জানি না। আর আমি ভেজ নিয়েছিলাম, কারণ আমি ট্রেনে যখন ট্রাভেল করি না তখন নন ভেজটা আমার ঠিক খাই না, ভাবি স্কিপ করলেই ভালো। আমি ভেজ নিয়েছিলাম, ওর জন্য পনির তরকারি ছিল। তো আমি নেমে পড়েছিলাম আমার ডেস্টিনেশন পয়েন্টে। তো কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা। জাস্ট তোমাদের এইটুকুই শেয়ার করলাম ট্রেন জার্নি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Love you.